একটি বিল্ডিংয়ের ছাদের ঢালাই দিতে গিয়ে যে যে সমস্যাগুলো হয়ে থাকে এবং সেগুলো জড়িত থাকে ছাদের শাটারিং প্রথম থেকে শুরু করা পর্যন্ত, কেননা এই ছাদের ঢালাই এবং ছাদের শাটারিংয়ের সাথে জড়িত থাকে ছাদের হাইট এবং ছাদের যে ফলছাদ থাকে সেগুলো এবং লিন্টিন, দরজা, জানালা সব কিছুই এই ছাদের হাইটের ওপর নির্ভর করে। সেই জন্য এটা একটি গুরুত্বপূর্ণ কাজ। ছাদ লেভেল না হলেও সেটি সমস্যা হয়ে থাকে। তো যেই ব্যাপারগুলো নিয়ে আপনার একটি স্বপ্নের বাড়ি লক্ষ লক্ষ টাকা খরচ করে অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে একটি স্বপ্নের বাড়ি করেন, সেই বাড়িটি যদি আপনার মনের মতো না হয়ে থাকে সেটি সারা জীবনেরই কষ্ট থেকে যায়, যতদিন বিল্ডিং আছে, যতদিন আপনি বেঁচে থাকবেন। তো চলুন সেই ব্যাপারটি আপনাদের দেখে আসি। এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলে থাকেন যে একটি পিলার একটি ছাদ ঢালাই দিতে গিয়ে ছাদের হাইট নিয়ে যেই কথাগুলো হয়ে থাকে, এই যে দেখতেছেন একটা প্রায় সিঁড়িটি দেখিয়ে নিই, সিঁড়ির হাইটগুলো যে ধাপগুলো দেখে খেয়াল করুন, প্রতিটি ধাপ একদম সুতায় সুতায় মিল রয়েছে, কোথাও ঢালাই বেশি কম নেই, এক একুরেট রয়েছে। তো একুরেট এই কাজগুলো কিন্তু করতে হয়। যেমনটি এখানে আরেকটি কথা বলে নেই, ছাদের যে সিঁড়ির চৌকি থাকে সেই সিঁড়ির চৌকিগুলো যদি আপনার কলমের বাইরে চলে যায় সেখানে কিন্তু তিনটি বিম দিতে হয়। দেখতেছেন এখানে দুটি বিম দেওয়া হয়েছে 5 ইঞ্চি বাই 10 ইঞ্চি কনসেল করে, এবং মাঝখানে একটি বিম দেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 5 ইঞ্চি, তিনটি বিম দেওয়া হয়েছে যাতে এই চৌকিটির সিঁড়ির চৌকিটির একটি লোড নিতে পারে, কখনো যাতে ফেটে না যায়, এবং সেই দাপের হাইটগুলো খুবই সুন্দরভাবে মিলানো হয়েছে। যাই হোক, সেটি আর না গিয়ে আপনাদের যেই কথাটি বলতে চেয়েছিলাম, যখন একটি বিল্ডিংয়ের অনেকেরই মনে প্রশ্ন থাকে আমি 10 ফিট হাইট পুরাটাই ছাদ করব, যাতে আমার ছাদের টাইলস করার পর সেই ছাদগুলো পুরোপুরি 10 ফিট থাকে, অথবা যখন আপনি দরজা জানালাগুলো লাগাবেন তখন সেই দরজাগুলো 7 ফিটে থেকে গেলে তখন কিন্তু টাইলসে আরও ডালে আরও 2-3 ইঞ্চি কমে যায়, তাহলে দরজাও আপনার 7 ফিট টিকে না, সেক্ষেত্রে দেখা গেছে 6.5 ফিট পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে প্রথমেই খেয়াল রাখতে হবে, যাতে ছাদের যেই ঢালাইটি শাটারিং করতে হয় সেই শাটারিংয়ের সময় আপনার এই মাপজোপগুলো রাখতে হয়। যেমনটি অনেক সময় টাকার জন্য ফ্লোর আমরা যেটা বলে থাকি যে ফ্লোরগুলো আগে করতে হয়, সেটি কী কারণে? যাই হোক, ফ্লোর যদি না করতে পারি তাহলে সেই ফ্লোরগুলো পরবর্তীতে ঢালাই দিতে হবে, সেই ঢালাইয়ে কতটুকু উঠবে। এখানে দেখতেছেন একটি ঢালাইয়ের আপনাদের যে দাগ দেখাচ্ছি, এখানে লেবেল করা হয়েছে, সেই লেবেল থেকে কিন্তু এটা উঠানো হয়েছে।
তো এই ডালাইগুলো আপনার নিচে কমসে কম যে গ্রেড বিম থাকে সেই গ্রেড বিম থেকে 2 থেকে 2.5 ইঞ্চি ওপরে উঠে যায়। অনেক সময় টাইলস করতে গিয়ে প্রায় 1.5 ইঞ্চি একটি হিসাব থাকে, প্রায় 2 ইঞ্চি চলে যায়। তাহলে এভারেজে দেখা গেছে আপনার প্রায় 4.5 ইঞ্চি উঠে যায়। তাহলে 10 ফিট ক্লিয়ার রাখতে গেলে সেই ছাত্রে কিন্তু আপনি 10 ফিট ক্লিয়ার রাখতে পারেন না, কেননা সেদিকে যে টাইলসের হিসাবে যেই জায়গা রাখতে হবে সেই জায়গাটুকু রাখেননি এবং ফ্লোর যে ডালাই দিতে হবে সেইটাও আপনার মাথায় রাখেননি। তাহলে আপনাকে সেই কাজগুলো মাথায় রেখে করতে হবে। যেমন এখানে ফ্লোর আগে করা হয়েছে, তাহলে ফ্লোর যদি করা হয়ে থাকে এখন সমস্যা রয়েছে টাইলস করতে হবে। টাইলসে আপনার আরও 1.5 ইঞ্চি জায়গা রাখতে হবে, তাহলেই 10 ফিট ক্লিয়ার হবে। অনেক সময় এই 10 ফিটের সাথে জড়িত থাকে ফলছাদ এবং দরজা জানালাগুলো। তাহলে এখন ফ্লোর করা হয়ে গেছে। এখন আপনার যে বিম ছাদ করতে গেলে দেখা গেছে বেশিরভাগই প্রায় 10 ইঞ্চি ঝুল দিয়ে থাকে, যেখানে উল্লেখ করা হয় ইঞ্জিনিয়ারের প্ল্যানে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চি বিম। সেক্ষেত্রে ছাদের 5 ইঞ্চি এবং নিচে ঝুলে থাকে বিম 10 ইঞ্চি। 10 ইঞ্চি যদি ঝুলে থাকে তাহলে আপনার বিমে যে কলমে যে নিচের বিমের তলাগুলো লাগাতে হয় সেই বিমের তলাগুলো আমরা অ্যাভেলেবেল লাগিয়ে থাকি 9 ফিট 2 ইঞ্চি। তাহলে 9 ফিট 2 ইঞ্চি এবং 10 ইঞ্চি বিম রয়েছে, তাহলে পুরোপুরি 10 ফিট। তো সেই ক্ষেত্রে আপনার যে টাইলস করা হবে সেই জন্য কিন্তু আপনাকে এটা বাড়তি রাখতে হবে 2 ইঞ্চি। তাহলে 9 ফিট 4 ইঞ্চিতে, 9 ফিট 4 ইঞ্চিতে এই তলাগুলো লাগানো হয়। যে 2 ইঞ্চি চলে যাবে সে 2 ইঞ্চি হাতে রেখে দিতে হবে, কারণ টাইলসে সেটা ক্লিয়ার থাকবে। আর সেখানে আরেকটি সমস্যা থাকে, সেটা হচ্ছে গিয়ে দরজা যখন লাগাবেন সেই দরজাগুলো কিন্তু শর্ট হয়ে যায়, ফলচাঁদে শর্ট হয়ে যায়। তাহলে আপনাকে যে লিন্টিনগুলো করতে হয় দরজার ওপর ফলছাদগুলো করতে হয় সেগুলো তো আপনার সেই হিসাবেই রাখতে হবে। এইভাবে যদি কাজগুলো করা যায় তাহলে কিন্তু আপনার কাজটি একদমই সঠিক নিয়মে হবে। এখানে যেভাবে কাজগুলো করা হয়েছে সেটি আপনাদের আমি দেখিয়েছি, তবে আরও কিছু আপনাদের আমি দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা নতুন তারা ভালো থাকবেন, পুরাতন।